এই আমাদের শহীদ সবুজ ভাইয়ের বাড়িতে। দেখেন ঘুমিয়ে আছে আমাদের বাঙালির বীরশ্রেষ্ঠ সন্তানেরা। আমাদের শেরপুরে পাঁচজন শহীদ হয়েছে, তার মধ্যে সবুজ একজন।
আমার ছেলেটা।
এটা নেন, হাতে নেন, আচ্ছা আপনি নেন, হ্যাঁ ধরেন। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমরা একটু বের হয়েছি আমাদের শেরপুর জেলার শ্রীবর্দীতে সবুজ নামে এক ভাই শহীদ হয়েছে, তো তার বাসায় যাব এখন। তো যাওয়ার পথে আমার কাছে আরেকটা মেসেজ আসছে, এই যে এই ভাই চারই আগস্ট আমাদের শেরপুরে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেখানে আমি উপস্থিত ছিলাম, তো হসপিটালেও আমি গেছি, তো ওখানে গুলিবিদ্ধ হয়েছে। ওনার বাসা কিন্তু সিলেট, সিলেট না?
জি জি, সিলেট, সিলেট সুনামগঞ্জ।
সিলেট কোন জায়গায়? সিলেট সুনামগঞ্জে যেসব ভাই দেখবেন আপনাদের এলাকার কৃতি সন্তান বলা লাগে তারে। আপনি ছাত্রদের আন্দোলনে কয় তারিখে যোগদান করেছিলেন?
চারই আগস্ট।
চারই আগস্ট।
জি জি।
পরে আপনার কি মানে আক্রমণ মানে কোন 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 জায়গায় আপনার ক্ষত হয়েছে, কি বুলেট লাগছে?
আমার তিনটা বুলেট লাগে, একটা লাগে এই যে গলায়,
একটু ক্লোজ কর।
একটা এনে গলায় লাগছে,
এই যে এখানে রাবার বুলেটের এখানেই আছে, আরো শরীরের ভিতরে
একটা গলায় লাগছে, আর একটা বুকে লাগছে।
আরেকটা বুকে লাগছে, আরেকটা দেখানো লাগবে না, আরো শরীরে আছে, মানে তিন তিনটা বুলেট লাগছে, রাবার বুলেট। তো উনি হয়তো বা মোটামুটি আর্থিক সংকটে আছে, যেহেতু এখানে একটা কাজ করে, তো উৎসাহিত হয়ে ছাত্রদের পাশে থেকে উনিও আন্দোলনে যোগদান করেছিল। তো আমি মেসেজটা পাই তার সাথে দেখা করলাম যাওয়ার পথে, তো আমরা তাকে কিছু মানে হেল্প করব, যতদূর পারি আমরা হেল্প করবো। এ কায়া তিনটা দেবো আমাকে। এটা হচ্ছে সম্মানী, এটা কি?
সম্মানী।
হ্যাঁ, এটা কোনো দান সদকা কিচ্ছু না, এটা হচ্ছে সম্মানী। আপনি এটা দিয়ে কিছু মেডিসিন কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে। এখানে আমি দেখাইলাম না এখানে কি আছে, এটা হচ্ছে জাস্ট ওনার জন্য উপহার, মানে এই উপহার তার জন্য একদম সামান্য। নেন, এটা হাতে নেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আমি এখন যাবো শহীদ সবুজের বাসায়, হ্যাঁ শ্রীবর্দীতে থাকে। তো দর্শক আমরা এখন যাবো শহীদ সবুজের বাসায় যাব, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো দর্শক অবশেষে আমরা আসছি এই আমাদের শহীদ সবুজ ভাইয়ের বাড়িতে। দেখেন ঘুমিয়ে আছে আমাদের বাঙালির বীরশ্রেষ্ঠ সন্তানেরা। আমাদের শেরপুরে পাঁচজন শহীদ হয়েছে, তার মধ্যে সবুজ একজন। তো সবুজের বাসায় আসছি, দেখেন সবুজের বাবা বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ। দেখেন সবুজ, আমি যতদূর বুঝতেছি হয়তো বা আমাদেরও ছোট হইব। তো দেখেন আসলে এত অল্প বয়সে এই ছাত্রদের সাথে আমাদের শেরপুরে আন্দোলন করার সময় তিনি ওখানে শহীদ হয়েছে। তা আমরা আল্লাহ তাআলার কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন আসলে এদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে বাংলাদেশ আমরা আবারও স্বাধীন করতে সক্ষম হয়েছি।